আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় কংক্রিট Admixture. Bangladesh এ কংক্রিট মিশ্রণের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যাডমিক্সচার ব্যবহার হয়ে থাকে, যেগুলি কংক্রিটের গুণাগুণ উন্নত করতে এবং নির্দিষ্ট পরিবেশগত শর্তে কাজ করার জন্য উপযোগী করে তোলে। আমরা আজকে কয়েক প্রকারের অ্যাডমিক্সচার নিয়ে আলোচনা করব। প্রথমেই আসতেছে প্লাস্টিসাইজার। এগুলো কংক্রিটের প্লাস্টিক বা তরলত্ব বাড়ায়, যার ফলে কংক্রিট আরও সহজে মিশানো যায় এবং স্থাপন করা যায়। অর্থাৎ কংক্রিটে পানির পরিমাণ না বাড়িয়েও কংক্রিটের তরলত্ব বৃদ্ধি করা যায়। কংক্রিটের মিশ্রণ তরল হওয়ার জন্য প্লাস্টিসাইজার ব্যবহার করা হয়। বিশেষ করে অতিরিক্ত পানি ছাড়া কংক্রিটের স্থিতিস্থাপকতা বজায় রাখতে এটি সাহায্য করে। আর যেই সকল জায়গায় উচ্চ তাপমাত্রায় নির্মাণ কাজ করা হয় সে সকল জায়গায় এই প্লাস্টিসাইজার অ্যাডমিক্সচার ব্যবহার করা হয়। বাজারে বিভিন্ন ধরনের প্লাস্টিসাইজার অ্যাডমিক্সচার পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে মাস্টার গ্লেনিয়াম, এটি BASF কোম্পানির। তাছাড়াও sika প্লাস্ট নামেও প্লাস্টিসাইজার পাওয়া যায়, যেটা sika Bangladesh কোম্পানি তৈরি করে থাকে। দুই নম্বরে আসতেছে হচ্ছে সুপার প্লাস্টিসাইজার। এগুলো কংক্রিটের গুণগত মান বাড়াতে সাহায্য করে এবং বিশেষ করে উচ্চ শক্তি কংক্রিটে ব্যবহৃত হয়। উচ্চমানের কংক্রিট যেমন পানির ব্যাপারে দৃঢ়তম তাপ প্রতিরোধী কংক্রিটের জন্য ব্যবহার করা হয়, যেমন ব্রিজ, উঁচু ভবন, যেখানে কংক্রিটের দৃঢ়তা এবং স্থায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপার প্লাস্টিসাইজারও Bangladesh এ দুই তিনটা কোম্পানি তৈরি করে থাকে। তার মধ্যে BASF যেটা কোম্পানি, সেটার হচ্ছে গ্লেনিয়াম ফিফটি ওয়ান, এটা পাওয়া যায়। আবার sika Bangladesh যে কোম্পানি, সেটারও হচ্ছে sika ভিসকো ক্রিয়েট নামে সুপার প্লাস্টিসাইজার আছে, এটাও বাজারে সহজেই পেয়ে যাবেন আপনারা। তিন নম্বরে আমরা যে অ্যাডমিক্সারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়াটার প্রুফিং অ্যাডমিক্সার, যেটা Bangladesh এ বহুল ব্যবহৃত অ্যাডমিক্সার। সকলেই এটার সাথে পরিচিত হয়ে থাকবেন যাদের হচ্ছে কংক্রিট কাজে পানি প্রতিরোধ করার জন্য প্রয়োজন হয়, যেখানে হচ্ছে গভীর স্থানে পানি প্রবাহ রোধের এই অ্যাডমিক্সার ব্যবহার করা হয়। উপকূলীয় অঞ্চলে যে সকল জায়গায় বন্যা হয় বা আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার বা হচ্ছে সকল কাজে হচ্ছে পানি আসতে পারে, সেই সকল জায়গায় এই অ্যাডমিক্সার ব্যবহার করা। এই সকল অ্যাডমিক্সারের মধ্যে রয়েছে কেমসেল, যেটা কেমেক্স কোম্পানি তৈরি করে থাকে। এই কোম্পানির ওয়াটারপ্রুফিং অ্যাডমিক্সার পাওয়া যায়। তারপরে হচ্ছে Sika Topsil one zero seven নামে sika Bangladesh কোম্পানি একটি ওয়াটারপ্রুফিং অ্যাডমিক্সার তৈরি করে থাকে। এরপরে যে অ্যাডমিক্সার নিয়ে কথা বলবো সেটা অ্যান্টিফ্রোজেন অ্যাডমিক্সার। যে সকল জায়গায় এগুলো কংক্রিটের শক্তি বৃদ্ধি করার জন্য ঠান্ডা পরিবেশে ব্যবহৃত হয়। ঠান্ডায় কংক্রিটের শক্তি দ্রুত বৃদ্ধি পায়। শীতকালে নির্মাণ কাজের জন্য উপযোগী। Bangladesh এর উত্তরাঞ্চলে শীতকালে কংক্রিট স্থাপন করতে এ ধরনের অ্যাডমিক্সার ব্যবহার করা হয়। Sika Rapid, Sika Bangladesh antifreeze admixture তৈরি করে থাকে। এছাড়াও B A S F company master set A F five hundred নামেও একটা অ্যাডমিক্সার তৈরি করে থাকে।
পাঁচ নম্বরে যে অ্যাডমিক্সার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এয়ার এন্ট্রেইনিং অ্যাডমিক্সার। এগুলো কংক্রিটে ক্ষুদ্র বাতাসের বুদবুদ সৃষ্টি করে, যা কংক্রিটের স্থিতিস্থাপকতা এবং তাপ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কংক্রিটের বিভিন্ন ধরনের বাতাসের বুদবুদ তৈরি করতে সাহায্য করে, যা এর শক্তি ও স্থিতিস্থাপকতা বাড়ায়। বরফ এবং তুষারপাত অঞ্চল যেমন পাহাড়ি এলাকায় এই অ্যাডমিক্সার ব্যবহার করা হয়, যদিও Bangladesh এ এটার খুব একটা প্রয়োজন হয় না, তারপরেও জানার ক্ষেত্রে বলে রাখতেছি। এয়ার sika Bangladesh কোম্পানি এটা তৈরি করে, মাস্টার এয়ার BASF এই কোম্পানিও এই অ্যাডমিক্সার তৈরি করে থাকে। এছাড়াও বাজারে আরও দুই রকমের অ্যাডমিক্সার পাওয়া যায়, expanding admixture, calcium admixture. Expanding admixture এগুলো কংক্রিটের আয়তন বৃদ্ধি করে যাতে এটি সংকুচিত না হয় এবং ক্র্যাকিং রোধ করে। কংক্রিটের আয়তন বাড়ানোর জন্য এই অ্যাডমিক্সার ব্যবহার হয়। পিলার এবং স্ল্যাবের জন্য যেখানে ক্র্যাকিং সমস্যা থাকতে পারে সেগুলোতে এটি ব্যবহৃত হয়। sika এক্সপ্যানশন নামে sika Bangladesh expanding admixture admixture তৈরি করে থাকে। Master flow nine three zero B A S F এই কোম্পানিটিও এক্সপ্যান্ডিং অ্যাডমিক্সার তৈরি করে থাকে। আর ক্যালসিয়াম ক্লোরাইড এই অ্যাডমিক্সার কংক্রিটের সেটিং টাইম দ্রুত করে এবং ঠান্ডায় কংক্রিটের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। কংক্রিটের প্রাথমিক শক্তি দ্রুত বাড়াতে ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়। ক্যালসিয়াম ক্লোরাইড sika Bangladesh এবং BASF দুইটা কোম্পানি তৈরি করে থাকে। sika Bangladesh যেটা বাজারে আছে সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড নামেই আছে, আর BASF যেটা তৈরি করে সেটা মাস্টার সেট সিএল নামে বাজারে পাওয়া যায়। তো এটাই ছিল মোটামুটি অ্যাডমিক্সচারের প্রাথমিক প্রকারগুলো। তো যদি আপনাদের আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব চেষ্টা করব আরও বিস্তারিতভাবে এই টপিকে ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।